নমস্কার বন্ধুরা, Swati r rannaghor তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি ইলিশ মাছের একটা নতুন ধরনের রেসিপি। তার নাম হলো ইলিশ মাছের মালাইকারি। চিংড়ি মাছের মালাইকারি আমাদের বাঙালিদের কাছে খুবই পরিচিত একটা নাম। তবে আজকে আমি ইলিশ মাছ দিয়ে এই মালাইকারিটা বানালাম। চলো দেখে নিই এই ইলিশ মাছের মালাইকারি বানাতে আমাদের কী কী লাগবে। প্রথমে ইলিশ মাছ নেব, কালো জিরে, কাঁচা লঙ্কা, পোস্ত বাটা, সেদ্ধ করে পেঁয়াজ বাটা, আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, নুন, হলুদ, সর্ষের তেল আর নারকোলের দুধ নেব। এগুলো নেয়ার পরে ইলিশ মাছের মধ্যে অল্প নুন, হলুদ আর অল্প একটু সর্ষের তেল মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো। এইভাবে কিছুক্ষণ মেখে পাঁচ ছ মিনিট থেকে দশ মিনিট রেখে দিতে হবে। এরপরে কড়াইয়ে সর্ষের তেল গরম করে চেরা কাঁচা লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে নেব। ওটা একটু নেড়ে চেড়ে নেব। তারপরে আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা এর মধ্যে দিয়ে একটুখানি কম আঁচে বেশ এক দু মিনিট একটু নেড়ে নেব, যাতে এটার কাঁচা গন্ধটা চলে যায়। এরপরে সেদ্ধ করে পেঁয়াজ বাটা দিয়ে এক দু মিনিট আবার পেঁয়াজ বাটাটাও কষিয়ে নেব মশলাটার সঙ্গে ভালো করে। এই মশলাটাও ভালো করে যখন কষা হয়ে যাবে তারপরে এর মধ্যে অল্প করে হলুদ দেব। দিয়ে হলুদটাকে একটুখানি ভালো করে নেড়ে চেড়ে ওর মধ্যে পোস্ত বাটা দিয়ে নেব। দু থেকে তিন চামচ পোস্ত বাটা জল দিয়ে বেটে নিতে হবে। এটাও খুব ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিতে হবে। আঁচটাকে একটু কম থেকে মধ্যম রেখে এই মশলাটা কষে নিতে হবে। দরকার হলে অল্প করে জল দিয়ে এই মশলাটা কষতে হবে। এরপরে মশলাটা যখন ভালো করে কষে আসবে তখন ওর মধ্যে ওই ম্যারিনেট করে রাখা ইলিশ মাছগুলো দিয়ে খুব হালকা হাতে মশলার সঙ্গে এপিট ওপিট করে নিতে হবে, যাতে ইলিশ মাছগুলো ভেঙে না যায়, তাই জন্য খুব হালকা হাতে ওটা করতে হবে। সাবধানে যখন এপিট ওপিট করে মশলার সঙ্গে ইলিশ মাছটা মিশে যাবে তারপরে নারকোলের দুধটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিতে হবে। আর খুব হালকা করে নাড়তে হবে যাতে ইলিশ মাছটা ভেঙে না যায়। এরপরে আন্দাজ মতো নুন, অল্প চিনি আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে দিতে হবে। ঝোলটা যখন ফুটে ঘন হয়ে আসবে এবং মাখা মাখা হয়ে যাবে তখন এটা নামিয়ে সুন্দর করে সাজিয়ে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব।
তোমরা এটা বানিয়ে দেখতে পারো। এই ইলিশ মাছের মালাইকারি নারকোলের দুধ আর পোস্ত বাটার মিশ্রণে একটা নতুন ধরনের স্বাদের সৃষ্টি করেছে, যেটা গরম গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগবে। এখন এই বর্ষাকালে ইলিশ মাছ খেতে খুবই ভালো লাগে। আমাদের বাঙালিদের এটা একটা আবেগ, যেটা ইলিশ মাছ ছাড়া আমাদের এই বর্ষাকালটা পুরো হয় না। সেই ইলিশ মাছ দিয়ে আজকে মালাইকারিটা বানিয়েছি। তোমরা আমার এই রেসিপিগুলো যদি ভালো লাগে আমার রান্নাঘরের সঙ্গে থেকো। অনেক ধন্যবাদ।